Rongilaa তে আজকে আমি আমার মায়ের বলা একটি গল্প আপনাদের শোনাচ্ছি।
পাকা বেলে কাকের কিছু যায় আসে না। গোপালের ঘর মেরামতের জন্যে একজন ঘরামি লেগেছে। ঘরামিটির অল্প বয়সী। সে চালের উপর উঠে আপন মনে নিজের কাজ করে যাচ্ছিল। এমন সময় গোপালের যুবতী পুত্রবধূ মাথায় চুল শুকনোর জন্যে বাড়ির উঠোনে এসে বসল। গোপালের পুত্রবধূ দেখতে ছিল বেশ সুন্দরী। ঘর ছাইতে ছাইতে এক সময় ঘোড়া মেয়েটির নজর পড়ল যুবতী বধূটির দিকে। তাকে দেখে ঘোড়া মেয়েটি যেন আর চোখ ফেরাতে পারছিল না। সে বারবার তাকাতে লাগলো বধূটির দিকে। এতে তার কাজের ক্ষতি হতে লাগলো। এইভাবে কেটে গেল কিছুক্ষণ। গোপাল অনেকক্ষণ থেকে এই ব্যাপারটা লক্ষ্য করছিল, কিন্তু সে কাকে কি বলবে, কারণ যতই হোক ছেলের বউ, তাকে তো আর কোনো কথা বলা যায় না। তাছাড়া বউটিরও কোনো দোষ নেই, আর ঘরামেই বা দোষ কোথায়? তারও অল্প বয়স, যুবতী মেয়ে দেখে বারবার তার দিকে তাকাচ্ছে। বউটির কিন্তু এসব দিকে কোনো খেয়ালই নেই। সে তার নিজের মনে বসে বসে চুল শুকাতে লাগলো। আরও কিছুক্ষণ এভাবে কেটে গেল। গোপাল তখন অধৈর্য হয়ে ঘরামিকে বলল, বুঝলে হে ছোকরা, নিজের কাজ যা করেছ করে যাও, বেল পাকলে কাকের কি? গোপালের কথায় অর্থ বুঝতে পেরে ঘরামি খুব লজ্জা পেল। সে তার নিজের কাজে মন দিল। আর গোপালের পুত্রবধূ শ্বশুরের এই ইঙ্গিতপূর্ণ কথা শুনে লজ্জা পেয়ে ছুটে ঘরের মধ্যে পালিয়ে গেল।
নাত জামাই বাবাজির খবর। গোপাল ভাঁড়ের প্রতিবেশী ছিলেন এক সাত্ত্বিক বৈষ্ণব। ওই সাত্ত্বিক বৈবৃদ্ধ বৈষ্ণবের বাড়িতে মাছ মাংস ঢুকত না। ছোঁয়াছুঁয়ির ব্যাপারটাও বেশ ভালো মতোই ছিল। ওই বৃদ্ধ বৈষ্ণব কিছুদিন আগে মহেশগঞ্জের আর এক বৈষ্ণব পরিবারে তার নাতনির বিয়ে দিয়েছিল। বৃদ্ধের সংসারে ওই নাতনি ছাড়া আর কেউ নেই ছিল না। নাতনিই ছিল তার একমাত্র অবলম্বন। প্রতিবেশী বৈষ্ণব ভদ্রলোকটি অতি বৃদ্ধ, তার পক্ষে মহেশগঞ্জে গিয়ে নাতনি আর নাতজামাইয়ের খোঁজ খবর নেওয়া সম্ভব হতো না, কারণ ওই বয়সে দশ ক্রোশ দূরে হেঁটে যাওয়া সম্ভব ছিল না। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের কাজে মাঝে মাঝে মহেশগঞ্জে যেতে হতো। তাই বৃদ্ধ বৈষ্ণব ভদ্রলোকটি গোপালকে তার নাতনি নাতজামাইয়ের খবর আনতে বলেছিলেন।
গোপাল মহেশগঞ্জ থেকে ফিরছে শুনে সেই বৃদ্ধ ভদ্রলোক গোপালের মুখ থেকে নাত জামাইয়ের সংবাদ শুনতে পাবেন বলে গোপালের সঙ্গে দেখা করতে হন্তদন্ত হয়ে ছুটে এলেন। বাবা গোপাল, তুমি আমার নাত জামাইয়ের সঙ্গে দেখা করেছিলে তো? হ্যাঁ, আপনি এত করে বললেন, না দেখা করে কি আসতে পারি? তোমায় যত্ন আত্তি করেছে তো? তা করবে বই কি, কত বড় বৈষ্ণব বংশ ওদের, যাকে বলে একেবারে খাঁটি বৈষ্ণব। তা আমার নাত জামাইকে তোমার কেমন লাগলো বাবাজি? খুবই ভালো, নাত জামাই হিসেবে উপযুক্ত বটে, তবে মাঝে মাঝে একটু ইয়ে টিয়ে খায়। ইয়ে টিয়ে খায় মানে? না, তেমন কিছু নয়, এই মাঝে মাঝে একটু পেঁয়াজ রসুন খায়। আমার নাত জামাই পেঁয়াজ রসুন খায় মানে? এসব তুমি কি বলছো গোপাল? না না, অত উত্তেজিত হবেন না, তেমন গুরুতর কিছু নয়। রোজই কি আর পেঁয়াজ রসুন খায়? এই যেমন যেদিন একটু মাংস টাংস খায় সেই দিন একটু আধটু পেঁয়াজ রসুন খায়, এই আর কি। বলো কি গোপাল, আমার নাত জামাই মাংস টাংসও খায় নাকি? রোজ কি আর খায়? এই একদিন একটু খেয়ে টিয়ে টানে, সেদিনই মাংস টাংস খায়। ইয়ে টিয়ে মানে? এই যেদিন একটু মদ টদ খায় আর কি। মদ খায়? সে কি? আহা, রোজ রোজ মদ খেতে যাবে কেন মশাই? সেদিন একটু এদিক ওদিক যায়, সেই দিন একটু আধটু খায়। আর এই কি, আর এই কি। এমনিতেই আপনার নাত জামাইটি লোক খুব ভালো, ভাগ্যগুণে এমন নাত জামাই পেয়েছেন আপনি। গোপালের মুখে নাত জামাইয়ের সংবাদ শুনে প্রতিবেশী বৃদ্ধটা তখন চোখ কপালে তুলে ফেলেছেন। মনে মনে বলেন, হায় হায়, এই আমার নাত জামাই। বাস।